নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের একদম দুপুরবেলা পর্বটা শুরু করলাম। স্নান ধান সেরে নিয়েছি আর এখন রান্না বান্নার দিকে যাব। সকাল থেকে অনেক কাজকর্ম হলো, সব ক্যামেরার বাইরে। সকালবেলা তো মুনের বাবা বাজারে গেল, আমিও গেলাম। তো বাজারের কিছু কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি, সেগুলো ভিডিওর মধ্যে থাকবে। আর বাড়িতে এসে কাজকর্ম করে এখন মাছ কাটতে যাব। মুনও আজকে বাড়িতে আছে, রবিবার আজকে। তো রান্না বান্না করব, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। সকাল থেকে প্রচণ্ড রোদ্দুর ছিল, এখন আবার দেখছি মেঘলা। তো এরকম কয়েকদিন ধরেই হচ্ছে। রাতে মনে হয় বৃষ্টিও হয়েছিল। মুনের বাবা বাজারে যাওয়ার সময় ভোর ভোর 4টের সময় উঠেছে, তো উঠে বলছে আমার জুতোগুলো ভিজে।
সকালে ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, আর ওয়েদারটা আপ ডাউন করছে, মানে একবার রোদ্দুর একবার মেঘ করে আসছে, আর উত্তরে হাওয়া ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
খুব তাড়াতাড়ি মোটামুটি ঠান্ডাটা চলে আসবে।
ঠান্ডা এমনি মাঝে মাঝে অনুভব করা যাচ্ছে ভোরের দিকে, তা তো মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হচ্ছে। তো যাই হোক, এরকমভাবেই ঠান্ডাটা চলে আসবে এবার জোর কদমে আর কি। বাজার থেকে দানা কিনে নিয়ে এলাম। তো সবার তো বাগান থেকে সবজি খাওয়া মানে শুরু হয়ে গেছে, আর আমি এখনো দানা বসিয়ে পারিনি। তো সুন্দরবনে যাওয়ার আগে ভেবেছিলাম দানা বসিয়ে দিয়ে মানে দানা ছড়িয়ে দিয়ে যাব, তো সেটা আর হয়ে উঠিনি। তো আজকে নিয়ে এলাম। যত বড় হচ্ছে গাছগুলো সব হেলে যাচ্ছে, পেঁপে গাছের গোড়ায় কিন্তু মাটি দিতে লাগবে।
আর তুমি বাজারে আজকে শাক কিনছিলে, এখানে কুমড়ো শাকটা আগে খেতে হবে জানো।
আমি তো লাউ শাক কিনলাম, তারপর তুমি বললে খাবো না, তারপর কাকাকে আবার বললাম, তা কাকা মনে হয় বিক্রি করে দিয়েছে না, দেখে লোভ লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি বলে দিয়েছি কাকা বিক্রি করে দাও, সাঙ্গে সাঙ্গেই বিক্রি হয়ে গেছে।
বাজার এনে বাজার এখনো নামানোর সময় পাইনি, ঘরের কাজ করছিলাম। এমনি তো সকালবেলা আজকে রান্না করলাম আলু সেদ্ধ ডাল করে বেরিয়ে গিয়েছিলাম। বাড়িতে তো অনেক কাজ থাকে মেয়েদের, সেগুলো। ওই বাজারগুলো দেখো,
চলো নামাও ওখানে
এই যে পালং শাক
টাটকা,
একদম টাটকা। আর একটু উচ্ছে নিলাম, কাকার বাগানের টাটকা উচ্ছে। এই হচ্ছে আজকে আমার সবজি বাজার। আর এতে আছে মাছ, এটার ঘরে তুলবো না, এখানেই কাটবো। পাঙাশ মাছগুলো একদম জ্যান্ত এখনো। আজকের অল্পই মাছ এনেছে দেখছি। বাজারের পরিস্থিতিটা খুব একটা ভালো না এখন।
ওপরে যাও।
একটা হাইব্রিড মাগুর আছে এর ভিতরে, মুন তো খুব প্রচুর তোলে। ওরে বাবারে, দাঁড়া দাঁড়া, খুব একটা বড় নয় হাইব্রিড মাগুরটা, একদম ছোট।
হ্যাঁ ছোট।
বাবা ছোট, তাও কি ছোট, শক্তি খাটাচ্ছে দেখো। তেলাপিয়া মাছ তুলে দে।
ওমা এই তো গামলি।
গামলা দিয়েছি। তেলাপিয়া মাছও আজকে জ্যান্ত আছে, হাঁড়ি।
আসো। কি মাছ কি দামে দিচ্ছি দেখো। 12 টাকায় আসো। এ 12 টাকা মাছ দেবে না, সেব রুই পোনা চলে এসো।
কাল সব রকমের মাছ আছে।
পুরা জ্যান্ত চলে এসো। দাও তেলাপিয়াটা দাও, দাও 5 টাকা দাও। যা নেবে 12 টাকায় আসো, 12 টাকায় আসো, 12 টাকায় আসো।
নাও।
আচ্ছা যা নেবে 12 টাকা, যা নেবে 12 টাকা। ধরো এইটা ধরো, এইটা ধরো। আসুন আসুন আসুন, হচ্ছে পারলেই খাওয়া। এই আসতে না পাও। এই বড় বড় জাপানি পুঁটি, এসব সাইজের মাছ কোথায় পাবে? 12 টাকা আসুন, খাবেন তো মন ভরে যাবে। চলে আসুন। হ্যাঁ নেবো, পয়সা নেবো, একটা মিনিট পয়সা নেবো। দাও বাবা দাও।
আর ভালো লাগে ওই তো একটা গামলি বসাই।
হ্যাঁ যা নেবে 12 টাকা, একটাই দাম। চলে আসুন, যেটা খুশি নিয়ে যান, সবই 12। পারলেই খাওয়া আছে, চলে এসো।
মরা থাকলে বাদ, মরা থাকলে বাদ, চলে এসো, যা নেবে একটাই দাম, সব 12 টাকা সব। এখানে রুই কাতলা যা আছে সবই 12 টাকা, একটাই দাম।
খাবো।
আর দেবেন দেন দেন, যা দেবেন ওদিকে দেন, সব একই দাম, 12 টাকা যেটা খুশি।
কাতলা মাছ ছোট ভালো লাগে না।
এসে সবই 12 টাকা, চলে আসুন
আজকে রবিবারের বাজার, এই যে
আসুন আসুন দাদা। হ্যাঁ ডিসি মাছ চলে এসো, ডিসি মাছ চলে এসো।
400 করে 50 টাকা।
হ্যাঁ যা নেবে 12 টাকায় তোলো। রুই কাতলা পোনা চলে এসো।
400 করে 50 টাকা,
শুধু দাম কম, বাটা পোনা তেলাপিয়া ভাই
350।
আসুন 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 আসুন, এই 60 টাকা। এটা বাটা মাছ দিলাম, এই 200 টাকা কিলো। আমার কাছে মাছ সব হাই দামের মাছ, দাম কম। হ্যাঁ হয়ে গেল। আসুন, পাবেন তো মন করে যাবে। এই 10 টাকা দে, 10 টাকা দে, 10 টাকা দে। আমি কোথায় পাবো?
একদম টাটকা জ্যান্ত চিংড়ি, হরিণা চিংড়ি, একটা বাগদা চিংড়িও দেখছি এখনও নড়ছে চিংড়িগুলো। আর এদিকে এই যে মাগুর মাছ, আমি কাঁটা থেকে ফার্স্ট টাইম কিনেছিলাম আজকে। মাগুর মাছটা দেখে পছন্দ হয়েছিল, তাই বললাম অনেকদিন মাগুর মাছ খাওয়া হয় না। মাগুর মাছ খুব নরম হয়,
এটা হাইব্রিড মাগুর।
এই মাছ খেতে খুব স্বাদ।
অনেক বন্ধুরা জানবে যে এটা হয়তো দেশি মাগুর, দেশি মাগুর এত বড় হয় না।
না না, দেশি মাগুর এত বড় হয় না,
বাবা এই কাঁটা দেখো।
দেখো হাতে কাঁটা না মেরে দেয়। আর চিংড়ি মাছগুলো খুব সুন্দর, পালং শাক দিয়ে আজকের ব্যাপারটা পুরো জমে যাবে। ঠিক আছে, চিংড়িটাকে কেটে নেবে তা নাও।
আগে চিংড়িটা কেটে নিই। এই চিংড়ি মাছ 45 টাকা শ নিল। এমনি চাষি চিংড়িও বিক্রি হচ্ছিল, সেগুলো কম দাম, 20 টাকা শ। তো সেগুলো খাওয়া খুবই ক্ষতিকারক।
হ্যাঁ, উড়িষ্যার বেনামি চিংড়ি মানে দাম খুব কম দামে বিক্রি হচ্ছে।
এইগুলো অল্প দিলে তাও ঠিক আছে, কোনো ক্ষতি নেই। ওই জন্য এই চিংড়ি নিয়ে এলাম, 100 গ্রাম এনেছি, পুরো জ্যান্ত এখনো দেখো।
দেখছি তো সব পুরো জ্যান্ত লাফাচ্ছে।
এটা কিন্তু বাগদা বলো, সব রকম পাইল ছিল।
বাগদা চিংড়ি, হ্যাঁ
হাইব্রিড মাছটা কাটলাম তো ডিম বেরিয়েছে,
মেয়ে মাছ দারুণ হয়েছে, মন ডিম পছন্দ করে।
আর সাথে সাথে মায়ের কথা মনে পড়লো, শাশুড়ি মায়ের কথা। এই হাইব্রিড মাছের ডিম খেতে খুব ভালোবাসে মা। মাছ দাও আর না দাও, হাইব্রিড মাছের ডিম হলে খুব ভালো খায়, মনও ভালোবাসে। তো একদম ছোট মাছ তো ডিম হয়েছে দেখছি।
চিংড়িগুলো সব কাটা কমপ্লিট হয়ে গেছে। এই চিংড়িটা দিয়ে দুই রকম রেসিপি হবে, মানে আজকের অর্ধেকটা খাওয়া হবে এবং কালকের অর্ধেকটা কোনো সবজি দিয়ে রান্না হবে। ও মাছটা দারুণ গিলেছিল, বুঝতেই পারিনি যে ডিম হবে।
আর এই মাছটা মানে অনেক সময় হাইব্রিড মাছ তো গন্ধ লাগে, চাষি হাইব্রিডগুলো, এই মাছটা কিন্তু একদম মিষ্টি জলে সাদা পুকুরের মাছ।
এই মাছের কোনো গন্ধ লাগবে না, হাইব্রিড।
খোরাক খাওয়ানো পুকুরের মাছগুলো গন্ধ হয়, এগুলো এমনি জল ইয়ের মাছ বলো, দেশে একটা বাড়িনি, পোনা পুকুরের মাছ।
হ্যাঁ, এটা পোনা পুকুরের মাছ। অ্যাকচুয়ালি হাইব্রিড যে চাষ হয় সেগুলো তো মুরগির ছাল খাইয়ে চাষ হয়। হ্যাঁ, সেই মাছের একটা ওই মুরগির ছালের একটা ঘ্রাণ, একটা গন্ধ একটা লাগে।
আর সেগুলো অনেক বড় বড় হয়, 4-5 কিলো করে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এরকম ছোট মাছ হলে এর কোনো গন্ধ লাগে না।
দারুণ পিস হচ্ছে। ওইটা আর এক পিস করো, না হলে বড় হয়ে যাবে না অনেকটা।
আমার তো হাত কেটে যায়,
সাবধানে।
এইভাবে কেটে দিই
তা দাও,
না তো হাত কেটে যায়, অনেক ছোট না, ধরা যাচ্ছে না। ব্যাস,
ঠিক আছে। আর ওগুলো সব রাউন্ড পিস করে নাও।
মাথাটা দিয়ে একটা উচ্ছে দিয়ে তরকারি হয়ে যাবে। আলু দিয়ে
উচ্ছে আলু দিয়ে একটা শুক্তো বানাও। যা রান্না করবে এই থাকবে, আর রাতে আবার খাওয়া হয়ে যাবে। আমাদের বাড়িতে তো মানে বেশি রান্না হয়ে গেলে সেটা খাওয়ার লোকও থাকে না।
লেজাটা কাটবো,
আর এক পিস করো, অনেক বড়। এই মাছটা নরম, খেতে খুব ভালো। এই মাছটা নষ্ট হবে না আমাদের। হ্যাঁ,
এটা খাওয়া হয়ে যাবে, মুন খেয়ে নেবে, মুন ভালোবাসে খুব।
কাঁটাটাকে কেটে নাও, ওটা ঠোকনা দিয়ে কাঁটাটাকে ঠুকে কাটো।
মাথাটাকে চার ফাল করতে হবে,
হ্যাঁ
তাহলে ভালো ভাজা হবে। বাবাও এই ধরনের মাছ পছন্দ করে বলো,
হ্যাঁ,
সেখানে থাকতে শুধু কান মাগুর নদীর বেশি কিনে আনতো।
মন আঁকতে বসে গেছে। কি আঁকছো মন? গণেশ। তোমার তো গলার কন্ডিশন খুব খারাপ। ঠিক আছে, আঁকো দেখি, পরে দেখবো পুরোটা। ঠিক আছে, সুন্দর করে আঁকো।
মাছ কেটে শাক কাটতে বসে গেলাম,
তুমি তো অনেক পাত্র নিয়েছো তাই দেখছি।
একটাই উচ্ছে রাখবো, একটাই আলু রাখবো, সব হিসাব করে এনেছি। এটা বিটের চারা মনে হয় জানো,
সাইড করে দাও। হ্যাঁ হ্যাঁ,
পালং শাকের সঙ্গে চলে।
ওই
সুন্দরবনে গেছিলাম, সেখান থেকে এসে দেখছি পেঁপে সব পেকে পড়ে আছে গাছের তলায়, বাড়ি ছিলাম না।
বাড়ি না থাকলে তো পেকে পড়ে যাবে।
এই উচ্ছেগুলো কি সুন্দর কচি, দেখো একটা দানা হয়নি।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
ছোট্ট করে একটা তরকারি করো শুক্তো।
একটু উচ্ছে আর একটা আলু ছোট মতো কেটে দিয়ে আর মাছের মাথা দিয়ে ঝোল, দারুণ লাগবে। কচি কচি উচ্ছে,
এইসব খাওয়া আমার বাবা খুব পছন্দ করে।
বাবা মা দুজনই।
হ্যাঁ,
মা তো শুধু উচ্ছে রান্না হলে শুধু বলে উচ্ছে দাও আমার, বেছে বেছে। দুজনেরই তো সুগার, উচ্ছে খাওয়া ভালো।
খুব ভালো, সবুজ সবজি খুব খাওয়ার দরকার।
আমাদের কিন্তু এখনো শীতকালীন সবজি খাওয়া হয়নি। মুন এইসব করছিল ঘরে,
হ্যাঁ,
ভালো, এইসব কাজের মধ্যে থাকা ভালো। গানটা প্র্যাকটিস করেছো তো? শুক্রবারের ক্লাসটা আমার কামাই হয়ে গেল। আমরা সুন্দরবন থেকে চলে এসেছিলাম বৃহস্পতিবার। শুক্রবারের ক্লাসটা যাতে করানো যায়। এবার সে নানানটা টেনশানে সে মাথার থেকে বেরিয়ে গেছে গানের ক্লাসের কথা। তাই রবিবারে ক্লাসটা করাতে হবে। তারপর আবার কালকে চলে যাব বাবাকে দেখতে। বাবাকে দেখতে যাওয়ার জন্য আমি ওয়েট করছি, কারণ বাবা 4 তারিখে রিপোর্ট হবে। তা বাবা বলছে কি এত আগিয়ে আসতে হবে না, 4 তারিখে আসবি তাহলে আমার সঙ্গে যেতে পারবি। সেই কারণে আমি 4 তারিখে যাব। এই 3 তারিখে যাব, কালকে 4 তারিখে রিপোর্ট। উচ্ছেটা আর নেবো
মন কি দেখালে ভালো করে দেখাও দেখি।
এই যে গণেশ ঠাকুর।
তো রং করো, গণেশ ঠাকুর তো দারুণ হয়েছে দেখছি, খুব সুন্দর হয়েছে, কিন্তু রং করতে হবে।
দেখি। দাঁড়িয়ে আছে লাড্ডু হাতে,
হ্যাঁ,
ভালো হয়েছে।
যাও রং করো, দারুণ হয়েছে।
আজকের কিন্তু মুন হাইব্রিড মাছের মাথা দিয়ে আর আলু দিয়ে উচ্ছের তরকারি
সব সমান খেতে হবে। আর চিংড়ি মাছ আলু দিয়ে পালং শাক, আর মাছ আলু দিয়ে ঝোল, তিন পদে রান্না।
দারুণ কিন্তু আজকে না বললে হবে না। রান্নাটা এদিকে চাপিয়ে দিয়েছি, আগে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। আর ওদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, ওদের শুক্তোটা চাপাবো। আর তেলটা একদম কম দিয়েছি, কারণ এই হাইব্রিড মাগুরের থেকে তেল ওঠে, ওই জন্য বেশি তেল দিতে লাগে না এই মাছ ভাজতে গেলে।
না, এই মাছটায় তেল উঠবে না খুব একটা, তেলান্ত নয়, চর্বিও হয়নি।
তবুও বেশি তেল দিলে আবার বেশি হয়ে যায়।
হুম।
এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো 5 ফোড়ন তেজপাতা, পেঁয়াজ কুচি, দিয়ে দেবো উচ্ছে আর আলু। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
আজকে মুনের বাবা কিন্তু কি করবো বলো, এদিকে মাছটা উল্টে দেবো। ঠিক বলেছে, এই মাথা থেকে কিন্তু তেমন তেলও উঠছে না।
এটা একদম কচি মাছ আর নরম হবে, এটা পুরো দেশি মাগুরের মতন খেতে লাগবে। মাছ চিনতে হবে না,
তোমার মতো কি আর আমি চিনবো? তুমি একটা মাছ ব্যবসায়ী,
আমরা প্রচুর মাছ ঘাঁটাঘাঁটি করি তো বুঝি কোন মাছটা ভালো লাগবে, কোন মাছটা স্বাদ লাগবে।
মাছ কিনে কিনে একটা অভিজ্ঞতা হয়ে গেছে আলাদা।
হুম।
না না, তুমি যেসব মাছগুলো আনো কিন্তু কোনোটাই খারাপ হয় না বলো, দেখে শুনে।
না, আমাকে অনেকে খুঁজছে, আমি আজকে এসেছি, মানে আজ কাল দুদিন ব্যবসা করছি তো, বলছে তুমি তো অনেকদিন ছিলে না, কোথায় গেছিলে? আমি বললাম একটু সুন্দরবনে গেছিলাম। ও মাছের কালারগুলো দারুণ লাগছে, একটু এরকম লাল লাল করে ভেজে আলুটা ভালো করে কষিয়ে একটু টমেটো হলে ব্যাপারটা পুরো জমে যেত।
টমেটো নেই বাদ দাও, এমনি ভালো লাগবে, জ্যান্ত মাছ না।
হ্যাঁ হ্যাঁ,
উচ্ছেটা এদিকে ভালোভাবে ভেজে নিয়েছি, উচ্ছে আর আলুটা জল দিয়ে দেবো। ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। এই কড়াটা এত ছোট, এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
দেখো সাবধানে, হাতে তেল না লাগে। তেল বেরিয়েছে, এ মাছের তেল বেরোবে না।
তবু ওই তেলে ভাজা হয়ে গেছে। কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নেব। সামান্য তেল, তেজপাতা, গোটা জিরে, কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা ভেজে নিয়েছি ভালোভাবে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো,
আজকে যে কায়দায় রান্না করছে দারুণ লাগবে খেতে। আর বিশেষ করে হাইব্রিড মাছটা খুব নরম হয় খেতে, মনেরও খুব পছন্দ, আমারও খুব পছন্দ।
দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা।
এই তরকারিটা মাংস ফেলে খেতে হবে, এত ভালো লাগবে।
হাইব্রিড মাছ তো একটু মশলাটা না দিলেও ভালো লাগে না। শুক্তো তরকারিটা একদম হওয়ার পথে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দারুণ টেস্ট এসেছে। আমি একটু ঝোল গালে দিয়ে দেখলাম। এদিকে আলুটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি মশলার সঙ্গে। জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এবারে এই হাইব্রিড মাছের ডিমটা কাঁচা অবস্থায় দিয়ে দেব। এটা তেলে ভাজলে ছিটকে গায়ে পড়ে, আর এইভাবে জলে দিয়ে দিলে ভালো সেদ্ধও হয়ে যাবে আর নুন ঝাল সব ঢুকে যাবে। কড়াটা আবারও চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি তেল। পালং শাকের তরকারিটা রান্না করে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পাঁচ ফোড়ন, চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ অর্ধেকটা রেখে দিলাম আর অর্ধেকটা রান্না করলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দেবো লবণ, জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই পর্যায়ে দিয়ে দেবো কেটে রাখা পালং শাক আর আলু। ঢাকনাটা খুলে দেখে নেব ঝোলের তরকারির অবস্থা কি।
একটু মাছটা তাড়াতাড়ি দাও, কেননা মাছ তো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে।
আলু একদম সেদ্ধ হয়ে গেছে, পাতলা করে কাটা না। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
আলু সেদ্ধ হয়ে গেছে না,
হুম, ঢাকা দাও, ঢাকা দাও, জলটা।
তুমি স্নান করে আসো, এই যে
হ্যাঁ, স্নান করতে যাবো।
আবারও ঢেকে রাখবো। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা একদম দুটো দিলাম, কারণ শাকের তরকারি বেশি ঝাল হয়ে গেলে খাওয়া যায় না। এইবার নিবো আছে, হতে থাকবে, ঢেকে রাখবো। ঢাকার পাত্র নেই, বাটি দিয়ে ঢেকে দিলাম। মাছ দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর ডিমগুলো একটু দুভাগ করে দেবো। এই যে কি সুন্দর, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে না ভিতরে।
ওহ, দারুণ সেদ্ধ হয়ে গেছে। হুম হুম,
খাদি খাদি করে দিলে আরও ঝোলটা ঢুকবে ভিতরে, ভালো লাগবে খেতে।
সব কিছু ঢুকবে,
আর একটা টুকরো কই, এই যে মা যখন এরকম হাইব্রিড মাছ রান্না হতো এরমভাবে ঠিক ভাগ করতো, সবাই এক পিস করে পাবে এরকমভাবে।
পাতে পড়বে।
তো নামানোর আগে একটু মরিচের গুঁড়ো না দিলে তো হয় না যে কোনো তরকারিতে আমাদের বাড়িতে। মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর যারা এরকম মরিচের গুঁড়ো যারা একবার এরমভাবে খাওয়া অভ্যাস করবে না, তাদের একদিন না দিলে মনে হবে কিছু একটা দেওয়া হয়নি।
ও, দারুণ সেন্ট আসছে।
খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। একটু ঝোল ঝোল থাকবে, রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। পালং শাকের তরকারিটা একদম রেডি হয়ে গেছে, সব গালিয়ে দিই।
ও, দারুণ হয়েছে এবারে। আলু ফালু সেদ্ধ গলে একেবারে পায়েস উঠে গেছে। এই মুহূর্তে ডাল হবে, টক ডাল আর এই চচ্চড়ি, আর কোনো কিছু লাগবে না। কিন্তু আজকে আইটেম অনেক হয়েছে,
এ তো সেম মশলা ব্যবহার করব, মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
হালকা। আজকে সব কটা
একদম ছোট্ট ছোট্ট তরকারি করলাম। মাংস আর কোথায় খাবো, একটু নিরামিষ খাই কদিন।
হুম হুম, তরকারিগুলো দারুণ সেন্ট আসছে।